হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপে মোবাইল সার্ভিসিং শিখে ক্যারিয়ার গড়ুন। পয়লা বৈশাখ উপলক্ষে মোবাইল সার্ভিসিং কোর্সে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট সহ অনেক অনেক অফার। মনে রাখবেন, আমাদের বেস্ট টেকনিশিয়ানদের আয় কিন্তু মাসে লাখ টাকার উপরে। আমাদের এই কোর্সে মোবাইল সার্ভিসিং এর এ টু জেড শেখানো হয়। Software, hardware, dead phone recovery, B G A P G A, I C reballing থেকে শুরু করে প্রবলেম ফাইন্ড আউট করে তা কিভাবে সলিউশন করবেন সবকিছু শেখানো হয়। এই সব কিছু আপনাদের আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টারে বেস্ট মেন্টরের মাধ্যমে শেখানো হবে। এখন সিদ্ধান্ত শুধুই আপনার। ক্যারিয়ারে দক্ষতা গড়বেন, অভিজ্ঞতা ছাড়াই চাকরি খুঁজে হয়রান হবে, নাকি প্রতিদিনই দেখবে বাবা মা ও প্রিয় মানুষের চোখের পানি? সুযোগ এখনই, সম্ভাবনার পথে বদলে দিন নিজেকে।
লটারি জিতে আপনিও পেতে পারেন হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ, আর ইনকাম করবেন আপনার দক্ষতা যত ঠিক ততটাই। কিন্তু মনে রাখবেন, আমাদের বেস্ট টেকনিশিয়ানদের আয় কিন্তু লাখ টাকার উপরে। আজই রেজিস্ট্রেশন করুন আমাদের নেক্সট ব্যাচের জন্য। আসন সংখ্যা কিন্তু সীমিত। আপনি কি ভাবছেন আপনার ভাগ্য ভালো না, আপনি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাবেন না? সারপ্রাইজ অফার ও ডিসকাউন্ট অফার কিন্তু আরো আছে। IFixFast, স্বপ্ন জয়ের উল্লাসে।